হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back another vlog. Guys, আজকের ভিডিওতে থাকতেছে কাজ সম্পর্কে। আমি বাইরে থেকে এসে এখন বাংলাদেশে কি করতেছি এবং কোথায় কি কাজ করতেছি এই বিষয়ে বিস্তারিত। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আজকে আমি বাংলাদেশের রাজমিস্ত্রির ইট ভাঙার কাজ করতেছি। কাজ মানুষকে গড়ে তোলে। আমাদের জীবনে অধিকাংশ সময় আমরা কাজে ব্যয় করে থাকি, হোক তা পেশাগত, সৃজনশীল বা পারিবারিক দায়িত্বশীল। অনেক বিখ্যাত মনীষী চিন্তাবিদ কাজ নিয়ে মূল্যবান কিছু কথা বলেছেন, যেগুলো আমাদের অনুপ্রেরণা যোগায় এবং পথ দেখায়। গাইস, জীবন এক বিশাল সমুদ্র আর আমরা সকলেই নাবিক। কেউ ভেসে বেড়ায় অলসভাবে, কেউ ডুবে যায় হতাশায়, আর কেউ লড়াই করে তীরের ফেরার জন্য। তবে যার লক্ষ্য স্পষ্ট তার পথ সহজ হয়। আর জীবনের লক্ষ্যের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ সফল হলো ক্যারিয়ার। যারা জীবনের প্রতিটি মুহূর্তে তাদের কেরিয়ার নিয়ে চিন্তা করে তারা একদিন না একদিন প্রতিষ্ঠিত হবেই, কারণ তারা জানে সময় থেমে থাকে না, প্রতিটি মুহূর্ত হাতছাড়া হয়ে গেলে হারিয়ে যায় সুযোগ সুবিধা। তাই তারা কাজ করে অক্লান্ত পরিশ্রম দিয়ে ধৈর্য ধরে অপেক্ষা করে এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যায় কেরিয়ারের লক্ষ্যে। জীবনে সফলতা অর্জনের জন্য পরিশ্রমের বিকল্প নেই। সুন্দর একটি ফুল ফোটার জন্য যেমন রোদ, জল ও মাটি প্রয়োজন, তেমনি একজন মানুষের জীবনে সফলতার জন্য প্রয়োজন অক্লান্ত পরিশ্রম। গাইস, কেরিয়ার গড়ার বয়স কখনো চেহারার দিকে তাকাতে নেই। ভালো কেরিয়ার হলে চেহারা অটোমেটিক্যাল ভালো হয়ে যায়। সফলতা কখনো রাতারাতি বলে কয়ে আসে না, এটা ধৈর্য, কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসের ফল। স্বপ্ন দেখো, পরিশ্রম করো আর কখনো থেমে যেও না। একদিন তোমার কঠোর পরিশ্রমই তোমার পরিচয় হয়ে উঠবে। কেরিয়ার গড়ার পথে বাধা আসবেই, কিন্তু লক্ষ্য যদি শক্ত হয় তাহলে কোনো কিছুতেই তোমাকে থামাতে পারবে না। নিজেকে অবহেলা করো না, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখো, কারণ আজকের পরিশ্রমই আগামী দিনের সফল গল্প লিখবে তুমি। গাইস, আজকের ভিডিওটা কেমন হয়েছে? যদি আপনাদের ভালো লাগে, ছোট্ট ভাই হিসাবে রিকোয়েস্ট করব Rana daily vlog YouTube চ্যানেলটি আপনারা সবাই সাপোর্ট এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে এত সুন্দর নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। গাইস, আপনারা আপনাদের সাপোর্ট, লাইক, কমেন্ট করবেন এবং আমার নতুন ভিডিওর বানানোর অনুপ্রেরণা জাগিয়ে তুলবে। সবাই ভালো থাকবেন।